শুভেন্দুর গড়ে আবারও সমবায় নির্বাচনে বিপুল জয়লাভ তৃণমূলের। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 3 নম্বর ব্লকের কুসুমপুর অঞ্চলের অন্তর্গত রানীওড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালনায় কমিটি নির্বাচনে বিজেপি ও সিপিএমকে হারিয়ে তৃণমূল কংগ্রেস 12-0-তে জয়লাভ করে। জয়ী প্রার্থীদের জয়ের শুভেচ্ছা জানিয়েছেন কাঁথি সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি বিকাশ চন্দ্র বেজ ও কুসুমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ববৃন্দ।
পূর্ব মেদিনীপুর জেলা আমাদের সমবায় আন্দোলনের একটা পীঠস্থান এবং স্বাভাবিকভাবে সেই দৃষ্টান্ত স্থাপন আজকে রানীওড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড রেকর্ড সংখ্যক ভোটের মার্জিনে আজকে জয়লাভ করেছে। আমাদের এই রানীওড়া সমবায় সমিতির টোটাল সিট সংখ্যা ছিল 12। ইতিপূর্বে আমরা তিনখানা সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলাম। আজকে নজন ক্যান্ডিডেট কন্টেস্ট করেছিল। আমরা প্রায় 300 ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টিকে গোহারা হারাতে পেরেছি। এ জয় আমাদের তৃণমূল কংগ্রেসের জয়, এ জয় আমাদের নেত্রী, সর্বভারতের নেত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোঅপারেটিভ জগৎকে গুরুত্ব দেওয়ারই জয়। এ জয় নেতা আমাদের অভিষেক ব্যানার্জির জয়, এ জয় তৃণমূল কংগ্রেসের জয়, এ জয় আমাদের রানীওড়া তৃণমূল কংগ্রেস, ঝুঁকিবাড়ি তৃণমূল কংগ্রেস, পিঠুলিয়া উত্তর, পিঠুলিয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেসের জয়। তাদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। এবং রানীওড়া সমবায় সমিতি, আমার মনে হয় আমাদের এই জেলার যতগুলো সমবায় সমিতি আছে, রেকর্ড ব্যবধানে কিন্তু আজকের একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, প্রায় 300 ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে। আমি সকল দলীয় নেতৃত্বকে শুভেচ্ছা জানাবো। সঙ্গে সঙ্গে যারা ডাইরেক্টর হিসাবে নির্বাচিত হয়েছে আর্থিক প্রতিষ্ঠানে, আগামী দিনে মানুষের সঙ্গে থেকে মানুষের পরিষেবা সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে দিবে, সেই প্রার্থনা আমরা নিশ্চিত আজকের করছি।
আর একটা প্রশ্ন হচ্ছে, শুভেন্দুগড়ে বিজেপির এই যে বিপর্যস্ত হওয়া বা পরাজয়, এটা কি আগামী যে নির্বাচন রয়েছে সেখানে কি আপনারা দেখছেন যে পূর্ব মেদিনীপুর জেলায় কোথাও যে বিজেপি অধ্যুষিত যে সমস্ত এলাকা কংগ্রেস আসবে?
তৃণমূল কংগ্রেসের এখন বড় সাফল্য হচ্ছে, আমাদের বড় অ্যাসেট বলা যেতে পারে শুভেন্দু অধিকারী। তিনি যত গালমন্দ করছেন তৃণমূলের বিরুদ্ধে, তিনি যত আমাদের উন্নয়নকে স্তব্ধ করার চেষ্টা করছেন, কখনো কেন্দ্রীয় বরাদ্দ টাকা আটক করা হচ্ছে, কখনো আবাস যোজনার টাকাকে বরাদ্দকে আটক করেছেন, কখনো আমাদের এমজিএনআরইজিএস এর শ্রমিকের টাকাকে বন্ধ করেছে। তিনি যত কেন্দ্রীয় সরকার থেকে আমাদের বাংলাকে বঞ্চিত করার চেষ্টা করেছে, যত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে গালমন্দ করছে, আমরা দিকে দিকে কখনো উপনির্বাচনে জয়যুক্ত তৃণমূল কংগ্রেস হয়েছে, কখনো ব্যাংক, ইতিপূর্বে আপনারা দেখেছেন বৃহৎ bank, Contai cooperative bank, Contai card bank, সব ক্ষেত্রে একদম নিরঙ্কুশ সংখ্যা, অর্থাৎ একদম বিরোধী শূন্য। কন্টাই কার্ড ব্যাংকে 78টা ডেলিগেট ছিল, একটিও সিট বিরোধীরা পায়নি। তো সেই জায়গায় আমি মনে করি শুভেন্দু অধিকারী যতদিন থাকবে বিজেপিতে, তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ বাড়বে এবং সমস্ত ক্ষেত্রে স্কুল থেকে শুরু করে আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে ভারতীয় জনতা পার্টি গড় আছে।
প্রিয় গ্রাহকবৃন্দ ও সম্মানিত ভাই ও বোনেরা, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা ঐতিহ্যবাহী বাংলার শাড়ি নিয়ে আপনার সেবায় রয়েছি। নববর্ষের নতুন পোশাকে নিজেকে সাজান। আমাদের কালেকশনে রয়েছে সুন্দর ও মানসম্মত শাড়ির সমাহার। ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের পাশে, আদি ঢাকেশ্বরী, নিমতৌড়ি। যোগাযোগ 7076396267। নতুন বছরটি আপনার জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ধন্যবাদ।
এটি একটি ঝুড়ি। ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না?
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে, বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি।
আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে শ্রীকৃষ্ণ wooden and steel furniture. এখন আপনার এলাকায় আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।